কি কিছু বলবে তুমি?
তোমার কেমন লাগছে?
কি কেমন লাগছে
না মানে এই যে তোমার বিয়ে, তোমার কেমন লাগছে?
স্পেসিফাই করে বলো, মানে বিয়ের কি কেমন লাগছে?
তোমার তো জাহিদ ভাইয়ের সাথে বিয়ে, তো আমি তোমার অনুভূতিটা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা সুমি, বিয়েটা তো আমার, তাই না? আমার বিয়ে তো, তো তোমার এত উৎসাহ কেন?
শুনলাম বাবা নাকি বাইরের এক শেফকে ভাড়া করেছে, আর পুরো বাড়ি নাকি মরিচ বাতি দিয়ে সাজাবে, দোলনা টোলনা সবকিছু, সেই জন্য আমার খুব ভালো লাগছে।
তোমার কেন ভালো লাগবে আমি তো বুঝতে পারছি না।
না মানে দীপা, আমার তো এভাবে বিয়ে হয়নি সেই জন্য।
তো তোমাকে তখন কে বলেছিল লুকিয়ে বিয়ে করতে? বলো আর একবার, আমাদের বিয়ের সাথে তোমার বিয়েটাও দিয়ে দেই, বলো।
না তুমি এমন ঝগড়া করছো কেন?
আমার কথা শুনলেই তোমার মনে হয় আমি ঝগড়া করছি। তোমার প্রবলেম কি?
আমার কোনো প্রবলেম নাই, কিন্তু তুমি যখন কথাগুলো বলো না কেমন ঝগড়াটাদের মতো কথা বলো,
কি বললা তুমি?
মানে কেমন চিল্লাচিল্লি, তোমার নর্মাল কথাও কেমন ঝগড়া করার মতো। তুমি নর্মাল ভাবে কথা বলতে পারো না?
তোমার মাথায় প্রবলেম আছে, আমি এভাবেই কথা বলি।
আমার মাথায় প্রবলেম নাই বুঝছো, প্রবলেম তোমার মাথায়। তোমার তোমার
আমার কোনো প্রবলেম নাই, আমি এভাবেই কথা বলি, এটা আমার স্টাইল।
স্টাইলটা চেঞ্জ করতে হবে, কারণ তোমার বিয়ে বুঝছো, এখন ঝগড়াটাদের মতো তুমি তোমার জাহিদ ভাইদের বাড়িতে গিয়ে তো এইভাবে কথা বলতে পারো না। না
আমার যেভাবে ইচ্ছা আমি সেইভাবে কথা বলবো। জাহিদের তো কোনো প্রবলেম নাই, তোমার প্রবলেম কি?
ও জাহিদ ভাই বলছে তোমাকে জাহিদ ভাইয়ের কোনো প্রবলেম নাই?
তোমার সাথে এত গল্প কখন হয়? হ্যাঁ
না না, আমার তো হয় না, তুমিই তো বললা জাহিদের কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, আমি বলছি, আমার যা খুশি আমি বলছি, আমার মাথা গরম করো না, যাও।
বসেন। পরশু আমার বিয়ে।
পরশু আপনার বিয়ে? Congratulation sir.
Thank you. কিন্তু আপনি এত উত্তেজিত কেন? মনে তো হচ্ছে বিয়েটা আপনার।
উত্তেজিত হব না স্যার, বিয়ে আমার না হোক আমার বসের তো।
না ঠিক আছে, অসুবিধা নেই, আমার খারাপ লাগছে না। যাই হোক, আপনারা আমার কলিগ, আপনারা অবশ্যই যাবেন। আর বিয়ের আয়োজনের ব্যাপারটা তো
কোনো চিন্তা করবেন না স্যার, অফিস তো বন্ধ থাকবে, আমরা সকাল সকাল চলে যাব।
অনুষ্ঠান সন্ধ্যায়, আর অফিস বন্ধ থাকবে না।
অফিস বন্ধ থাকবে না?
না শোনেন, উন্নত দেশগুলোতে যদি কাউকে এরকম কোনো অনুষ্ঠানে যোগ দিতে হয় এবং সেক্ষেত্রে যদি কাজের ক্ষতি হয়, তাহলে ওরা কিন্তু বাড়তি সময় অথবা ছুটির দিনে সেই কাজটুকু করে পুষিয়ে দেয়। এ কারণেই ওদের দেশটা উন্নত। আর সেক্ষেত্রে আপনি পুরো দিনটাই ফাঁকি দিয়ে অনুষ্ঠানে যোগ দিতে চাচ্ছেন, সেটা কি ঠিক হচ্ছে?
কিন্তু স্যার আপনার বিয়ে আমরা সাজুগুজু করব না? আমি পাঞ্জাবি পরব না?
হ্যাঁ, পাঞ্জাবি পরবেন।
কিন্তু আপনি তো পাঞ্জাবি পরে অফিসে আসতে বারণ করেছেন।
না, অফিসে পাঞ্জাবি পরবেন না।
তাহলে?
ব্যাগ চেনেন? ব্যাগ, বাংলা যেটাকে থলে বলে। হুম, সকালে অফিসে আসার সময় ব্যাগের মধ্যে পাঞ্জাবি ঢুকিয়ে নিয়ে আসবেন। সারাদিন অফিস করে অফিস যখন ছুটি হবে তখন পাঞ্জাবিটা পরে অনুষ্ঠানে যাবেন। বোঝা গেছে ব্যাপারটা?
জি স্যার।
Thank you. এখন আসেন। শাহানা, আপনি যাবেন, অবশ্যই যাবেন। আপনার যদি শাড়ি পরতে ইচ্ছে হয় শাড়ি পরেই যাবেন, শাড়ি পরেই অফিস করবেন, কারণ শাড়ি পরে অফিস করতে তো কোনো প্রবলেম নেই।
কিছু বলবে?
হ্যাঁ বলতাম। সুমি, আমি একটা কথা ভাবছিলাম।
দ্রুত বলো, বলে বিদায় হও, আমার অনেক পড়া আছে।
দীপার তো বিয়েটা তাহলে হয়ে যাচ্ছে।
তো
আমি প্রথমে ভেবেছিলাম আমি যে রান্নাগুলো শিখেছি এগুলো সব মিলিয়ে সুমুজ রেসিপি নামে একটা আয়োজন করতে। না না, এখন ওটা বাদ।
তাহলে কি, মানে তুমি এখন কি বলতে চাচ্ছ?
দীপার বিয়েতে আমি রান্না করতে চাই।
বিয়ে বাড়িতে তুমি রান্না করবে?
হ্যাঁ আমি করবো, কেন না? ধরো যে আয়োজনটা করতে চাচ্ছিলাম সেই পারপাসটাও সার্ভ হলো, আর দীপা আমার বোন, সেই হিসেবে আমার একটা দায়িত্ব আছে, সেটাও করা হলো।
গুড, এখন হাজবেন্ড হিসেবে একটা দায়িত্ব পালন করতে পারবে?
অবশ্যই পারবো, বলেই দেখো।
বিদায় হও।
মানে?
মানে এখন আমার চোখের সামনে থেকে তুমি বিদায় হও।
তাহলে আমার
আসসালামু আলাইকুম আম্মা। খালাম্মা।
দীপা তো মনে হয় ছাদে গেছে।
না মা, সিঁড়িতে ওর সঙ্গে আমার কথা হয়েছে খালাম্মা। আমি আসলে আঙ্কেলের সঙ্গে কথা বলতে আসছিলাম।
ও তো এই মাত্র বেরিয়ে গেল, এতক্ষণ অফিসে বসেছিল, মাত্র গেল। তুমি বসো, তোমাকে চা বানিয়ে দিই, খাও।
না, এখন আমি চা খাবো না, আমি অফিসের কাছে যাবো তো, রাতে ফিরে এসে তাহলে আঙ্কেলের সঙ্গে দেখা করি।
আচ্ছা ঠিক আছে।
আসি খালাম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বুঝছস? আরে আমি যেটা কই সেটাই কর, কেন এক কথা বারবার জিজ্ঞেস তোরা? আরে না না না, আমি যেটা কই ওইটা কর।
এই আসবো।
আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোন, আমি তোর লগে পরে ফোনে কথা কই। হ্যাঁ, আরে না কাম আছে, আমি পরে কথা কই। হ্যাঁ হ্যাঁ।
ভয় পাস নে, ও কিন্তু এভাবেই কথা বলে।
আমি জানি।
ভাতিজি নাকি?
হ্যাঁ অর্নি, তোর সাথে পরিচয় করিয়ে দিতে আনলাম।
আরে ভাতিজির লগে তো আমার কয়েক দফা ফোনে কথাবার্তা হইছেই।
ভালো, কিন্তু সামনাসামনি পরিচয় হলো।
বলো কি খাইবা? রফিক সাহেবের তো আবার আজকে ব্যাংকে পাঠাইছি।
না আঙ্কেল, it's okay, আমি কিছু খাবো না।
আচ্ছা তুই আমার ফিল্মের খবর বল, সব ঠিকঠাক তো?
এইটা নিয়ে কোনো চিন্তাই করিস না, রূপম এমনিতেই অনেক ভালো পোলা, তার উপরে ওরে আমি টাইটে রাখছি, কোনো রকম লিখে উঠাইতে দিব না।
মানে আঙ্কেল, সামনে একটু সমস্যা হতে পারে, আমি একটু খুলে বলি।
বলো বলো কি সমস্যা?
না মানে ফিল্মটার নায়িকার রোলটা তো আমার করার কথা ছিল, এখন শেষ পর্যন্ত আমি কাজটা করছি না আসলে।
ও এই কথা, এটা তো কোনো সমস্যাই না।
হ্যাঁ আগে শোন।
হ্যাঁ, মানে আমি না করাতে রূপম হয়তো বা ফিল্মটা করতে চাইবে না, আপনাকে এটা একটু ম্যানেজ করতে হবে আঙ্কেল.
তোমার চাচা আমারে চিনে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখতাছি।
ও পারবে, তুই চিন্তা করিস না।
তোমার চাচার টাকায় ফিল্মটা বানাইতাছি বইলা ভাইবো না যে এত সহজে হেরে আমি ছাইরা দেবো। এটা আমার অফিসে বইয়া বানাইতাছি, নিজের মনে কইরা বানাইতাছি।
Thank you uncle, thank you so much.
দোস্ত আজকে তাহলে উঠি।
যাবি গা? আচ্ছা যা, পরে দেখা হইব নে।
ওকে চল।